হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। খুব সুন্দর সুন্দর ওয়ান পিস গাউন দিয়ে দেখতেই পাচ্ছেন অপরূপ সৌন্দর্যে ওয়ান পিস গাউন কিন্তু আপনাদের দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইজে। অনেক অনেক কালার থাকবে আর একদম কম প্রাইজে কিন্তু আমাদের কাছে এত সুন্দর সুন্দর ওয়ান পিস গাউন বলেন, কুর্তি বলেন, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর যেগুলো একেবারে রানিং প্রোডাক্ট আপনারা জানেন, ওগুলোর কালারও কিন্তু আমরা বেশি বেশি করে থাকি। এটা অনলাইনে অফলাইনে সব জায়গায় ভাইরাল। তো এই প্রোডাক্টটি নেওয়া মাত্রই কিন্তু কাস্টমার আপনাদের খুঁজবে এই সুন্দর সুন্দর স্কিন এবং এমব্রয়ডারি করা প্রোডাক্টগুলি। খুবই সুন্দর হাতার ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আর খুব সুন্দর সিকোয়েন্স করা, ঠিক আছে, খুবই সুন্দর সিকোয়েন্স করা, নিচে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে অসাম একটা প্রোডাক্ট। চাইলে আপনারা সর্বনিম্ন 12 পিস নিলেই পাইকারি পাবেন। সারা বাংলাদেশে চাইলে আপনারা যে যেখানে বসে আছেন ওখান থেকে অর্ডার করতে পারবেন। তাছাড়া বাহিরেও আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট যায়। তো আজকের যে প্রোডাক্টগুলো দেখাবো, আজকের প্রোডাক্টগুলো কিন্তু একদম শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আজকের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এইখানে রেগুলার যেই 650-এর প্রোডাক্টগুলো সেগুলোও কিন্তু আছে, সেগুলো নতুনভাবে তৈরি করে আমরা এখানে দিয়েছি। 650, 580-র প্রোডাক্টও কিন্তু এখানে দিয়েছি। আবার দেখা যায় 530 টাকা দামের প্রোডাক্টও দিয়েছি। তো আজকে আমরা কিন্তু অনেক কমে আপনাদের কাছে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে দিব। আমরা একটা অ্যাভারেজ প্রাইস দিব আজকের ভিডিও থেকে। ফুল ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে কোন কোন ড্রেস কি প্রাইসে হতে পারে। তো আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, আজকে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলোই গাউন টাইপের দেখাবো, ঠিক আছে। আরও অ্যাডজাস্ট কোটিরও কিছু প্রোডাক্ট আছে, আমি নেক্সটে দেখাই দিব। তো আজকের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 470 টাকা থেকে, 450 টাকা থেকেই ধরি, 450 টাকা থেকে 600 টাকার ভিতরে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। 450 থেকে 650-এর ভিতর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে হবে যে আজকে এনআর ফ্যাশন থেকে কি কি প্রোডাক্ট দেখাচ্ছে ভিডিওতে, আর এত কম প্রাইজে আমরা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিভাবে পাবো। তো আপনারা চলে আসবেন আমাদের এখানে। অনেকেই জানেন আমরা কিন্তু কোনো পাইকারি মার্কেটে না, কারণ পাইকারি মার্কেটে আমাদের অনেক প্রোডাক্ট চলে যায়। আমরা ভিতরে আসি, আমরা প্রোডাক্ট তৈরি করি। চাইলে আপনারও যদি কোনো পছন্দের প্রোডাক্ট থাকে, কোনো ডিজাইন থাকে, আপনারাও দিতে পারেন, আমরা তৈরি করে দিতে পারি আপনাদের হাতে। তো আমাদের ঠিকানাটার কার্ড দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। এখানে আসলে শুধু এই ধরনের gown, one piece, two piece না, আমাদের এখানে একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় বাচ্চা থেকে বড়দের সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এখন যেই ভাইরাল ভাইরাল প্রোডাক্টগুলো চলছে সেগুলো তো পাবেনই, তাছাড়া কিন্তু আমাদের কাছে হ্যাঁ থ্রি পিস পেয়ে যাবেন, রেডিমেড এবং আনরেডিমেড অনেক ধরনের থ্রি পিস পেয়ে যাবেন।
তো প্রথমেই বলেছি একটা দোকান সাজাতে লেডিস আইটেমের একটা দোকান সাজাতে বাচ্চা থেকে বড়দের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এবং পাবেন। চলে আসবেন, কিংবা না আসতে পারলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো দেখে আপনি ওখান থেকে বসেও নিতে পারবেন। দেখেন কত সুন্দর কাজ, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ। এগুলোর কালার রং ফুল গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন। তো আজকের প্রাইস রেঞ্জটা বলে দিলাম, 450 থেকে 600 টাকার ভিতরে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন কি ভাইরাল প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে কাজ করা এবং বিশাল ঘেরের ভিতরে প্রোডাক্টগুলো পাচ্ছেন। আর এখন যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো একদম লং ওয়ান পিস গাউন। এগুলো দেখা যাচ্ছে আপনারা আমরা এই প্রোডাক্টগুলি কিন্তু অন্য ডিজাইনে এই ধরনেরই লং কুর্তি সাইজ করা প্রোডাক্ট, এগুলোর কিন্তু সাইজ করা প্রোডাক্ট, সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত, হ্যাঁ, 38 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন প্রত্যেকটা ড্রেসে। এগুলো কিন্তু আমাদের এখানে ম্যাক্সিমাম 650 670-এ সেল হওয়ার কথা, মানে কথা কি সেল হয়েছিল। তো এগুলো আবার নতুন আঙ্গিকে আমরা এগুলো তৈরি করে আপনাদের দিচ্ছি। প্রাইসটা তো বলেই দিয়েছি, অ্যাভারেজ প্রাইস দিয়েছি। আপনারা সঠিক প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ওয়ান পিস নাইরার উপরে পড়েছে, খুব সুন্দর একটা কালেকশন। ওকে, তো এই কালেকশনটা স্যাম্পল দিয়েছে, ফুল কালেকশনগুলো দেয় না। আর এটা হচ্ছে গাউনের উপরে, খুব সুন্দর গাউনগুলো আপনারা দেখেন কত সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, প্রাইস রেঞ্জ বলেই দিয়েছি। প্রাইস রেঞ্জ হচ্ছে 450 থেকে আপনারা প্রাইস রেঞ্জ পাচ্ছেন মাত্র 600 টাকার ভিতরে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা যেগুলো নিতে চাচ্ছেন শুধু একটা স্যাম্পল দিলেই আমরা বলে দিব কোনটার কত প্রাইস, পাইকারি রাখা যাবে। শুধুমাত্র পাইকারি যারা নিয়ে দোকান চালাতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু ভিডিওটা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। আমাদের এইখানে সেটিং প্রোডাক্ট ছাড়া প্রোডাক্ট দেওয়া যায় না। আপনি যদি সব মিলিয়ে 12 পিস নেন তাহলেও দেওয়া যাবে। আবার সেটিং যদি দেখা যায় একটা আইটেমের 6টা কালার হয়, 6টা কালারও নিলে আপনি ওইভাবে 6 পিসে পাইকারি পেয়ে যাবেন। দেখেন আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু আলাদা একটা পার্ট, হ্যাঁ এটা একটা আলাদা পার্ট, একদম নিচ থেকে উপর পর্যন্ত খুব সুন্দর গর্জেস করে কাজ করা। এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের ভিডিওতে যত প্রোডাক্টগুলি আছে একটা ধারণা কিন্তু আপনাদের দিয়ে দিয়েছি যে ধারণার প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র কত দামে পাচ্ছেন এত সুন্দর গুল প্রোডাক্টগুলো, মাত্র 450 থেকে 600 টাকার ভিতরে প্রোডাক্টগুলো আজকে পেয়ে যাবেন। ওকে, তো আমি একজাক্টলি কোনটার কত প্রাইস বলছি না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা বুঝতে পারবেন। আমরা কিন্তু আগে থেকে সব কিছু প্রোডাক্ট দামের অনেক কমিয়ে দিয়েছি। আর এগুলো সব নতুন ইউনিক ইউনিক স্টাইলের কুর্তি প্রোডাক্ট আমি একটু দেখাচ্ছি। দেখেন এই কাপড়টা এত সফট এবং কমফোর্টেবল, হাতার মধ্যেও কিন্তু একটা ফুল আছে, খুব সুন্দর ম্যানুয়ালের কাজ করা পাচ্ছেন। ঠিক আছে, খুবই সুন্দর প্রোডাক্ট। আমি আরেকটা দেখাচ্ছি এর ভিতরে, এটা হচ্ছে শার্টের ভিতরে পড়েছে, ঠিক আছে, শার্ট কুর্তি স্টাইল খুবই সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আমি আসলে আশা করিনি এখানে ভিডিও দিবে করে। আমি এখানে আজকে কুর্তিগুলো দেখানোর চেষ্টা করেছি, যেহেতু এটা চলে এসেছে সেই ক্ষেত্রে দেখাই দিয়েছি। তো লাস্ট পর্যায়ে এটার প্রাইসটা বলে দিচ্ছি। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র 380 টাকায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।